আসসালামু আলাইকুম। আজকে আমরা জানব বহুব্রীহি সমাস সম্পর্কে। বিভিন্ন চাকরি পরীক্ষায় খুবই গুরুত্বপূর্ণ এই সমাস। বহুব্রীহি সমাস ৮ প্রকার, তার মধ্যে আজকে আমরা তিনটা নিয়ে জানব, যে সমানাধিকরণ বহুব্রীহি, ব্যধিকরণ বহুব্রীহি, ব্যতিহার বহুব্রীহি। মূলত এই সমাসে হচ্ছে কোনো পদেরই অর্থের প্রাধান্য থাকে না, ভিন্ন অর্থ প্রকাশ করে। সমানাধিকরণ বহুব্রীহি, এখানে হচ্ছে পূর্বপদে বিশেষণ থাকবে এবং পরপদ হবে কি বিশেষ্য। যেমন উদাহরণ দেখতে পারি যে সুশ্রী, অর্থাৎ সুন্দর শ্রী যার। সুন্দর এখানে হচ্ছে বিশেষণ এবং শ্রী হচ্ছে বিশেষ্য। নীলকণ্ঠ, নীল এখানে হচ্ছে বিশেষণ এবং কণ্ঠ হচ্ছে বিশেষ্য। মূলত এই সমাসে হচ্ছে পূর্বপদে তাহলে কি থাকছে বিশেষণ এবং পরপদে থাকবে বিশেষ্য। এরপর আমরা আসি ব্যাধিকরণ বহুব্রীহি। পূর্বপদে বিশেষ্য থাকবে এবং পরপদেও বিশেষ্য পদ থাকবে। উদাহরণ হিসেবে দেখতে পারি যে আশি বিষ, অর্থাৎ আশি মানে হচ্ছে দাঁত, দাঁত বা আশিতে বিষ, বিষ যার, অর্থাৎ দুইটা শব্দই কি বিশেষ্য, পূর্বপদও বিশেষ্য হচ্ছে, পরপদও বিশেষ্য। মাঝে মাঝে এখানে হচ্ছে ক্রিয়া বিশেষ্যও ব্যবহৃত হতে পারে, যেমন বোটা খসা, অর্থাৎ বোটা খসেছে যার। ব্যতিহার বহুব্রীহি, এখানে হচ্ছে পারস্পরিক ক্রিয়ায় কোনো অবস্থা তৈরি হবে, যেমন হচ্ছে কোলাকুলি, কানাকানি, লাঠালাঠি, হাসাহাসি, আনুষঙ্গিক বিষয়। ধন্যবাদ।